চাষার ছেলে চাষা থাকবে না, দিনমজুরের ছেলে দিনমজুর থাকবে না, রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা থাকবে না। আমার ভাই কোটার বিরুদ্ধে ছিল, আমি কোটার বিরুদ্ধে আছি।
আমরা কিভাবে সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধে পার্টিসিপেশন করতে পারে নাই, যাদের বাবারা, যাদের দাদারা, তারা যে রাজাকার
হটাও কোটা দেশ প্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। হটাও কোটা দেশ প্রেমিকেরা বাঁচাও বাংলাদেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। প্রশ্ন ফাঁসিয়ে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা, রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা। প্রশ্ন ফাঁসিয়ে গিয়ে তুমি দুর্নীতিতে সেরা, রাখালের ছেলে রাখাল হবে কোটায় দেশটা ঘেরা। রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ। দেশ, দেশ, দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। বাপের কোটায় ছেলে খাবে, ছেলের কোটায় নাতি, নাতির কোটায় পুতি খাবে, উপোস থাকুক জাতি। বাপের কোটায় ছেলে খাবে, ছেলের কোটায় নাতি, নাতির কোটায় পুতি খাবে, উপোস থাকুক জাতি। রফিক শফিক কইরে তরা বাঁচাও বাংলাদেশ। দেশ, দেশ, দেশ। নামমাত্র স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা হয়নি স্বাধীন দেশ। কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে, অভিভাবক কাঁদছে দেখো শিক্ষা নেই বলে। কৃষকরা আজ মরছে ধুকে ধর্ম রসাতলে, অভিভাবক কাঁদছে দেখো শিক্ষা নেই বলে। আমার গগনে আঁধার কালো, বাঁচাও বাংলাদেশ। দেশ, দেশ, দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন, বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ উকুন। আমার পতাকা খাচ্ছে ছিঁড়ে বন্ধু বেশে শকুন, বাবার দেশে স্বামীর দেশে আমরা আজ উকুন। প্রতিবেশীরা প্রভু সেজেছে, বাঁচাও বাংলাদেশ। দেশ, দেশ, দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ, নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ। নামমাত্র স্বাধীনতা নয়তো স্বাধীন দেশ।